বিসমিল্লাহির রহমানির রহিম। সরকার দিঘী দারুল উলুম মাদ্রাসার নবনির্বাচিত কমিটি আলোচনায় উপস্থিত আছেন আমার এখানে আমার স্নেহস্পদ জামাই নূর আলম সরকার নূর, সত্তাকারী নাভানা মার্কেট, ছোট ভাই হোসেন চাঁদপুর হাজিপাড়া, আমার শ্রদ্ধ ভাগিনা আমার ওবায়দুল মামা, আমার ওই যে সাবেক সেনা সদস্য সম্মানিত আব্দুর রশিদ ভাই হাজিপাড়া, এবং আমার সেনা সদস্য স্নেহস্পদ শহীদুল ইসলাম কাশিয়াগুড়ি, এবং আমার সকল প্রকার সকল স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, আমার হিতাকাঙ্ক্ষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে আমরা এখানে সমবেত হয়েছি এই সরকার দিঘী দারুল উলুম মাদ্রাসা নূতন কমিটির গঠনের নিমিত্তে, তো আমরা সকলে সম্মিলিত আলোচনায় সিদ্ধান্তে চলে আসি, একটা নূতন কমিটি আমরা নিতে নিতে পারছি, নিয়ে আসি, তাই না? তো এই কমিটিটা আমরা এখনই আপনাদের সামনে চূড়ান্ত প্রকাশ করব এবং আগামী দিন থেকে আগামী দিন থেকে এই কমিটি এই প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালন করবে। আমি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে এই কমিটির উপর আশ্বাস বিশ্বাস আস্থা এবং বিশ্বাস স্থাপন করছি এবং সকল প্রকার সহযোগিতার আশ্বাস আমি প্রদান করছি। পরিশেষে নবনির্বাচিত নবনির্বাচিত কমিটির দীর্ঘায়ু আয়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এইখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কাশিয়াকুড়ি সহ সাধারণ সম্পাদক জনাব আব্দুর রশিদ, সাবেক সহ সিনিয়র অফিসার সেনাবাহিনী হাজিপাড়া, আবার সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুমিনুল ইসলাম সাহা মোটর চকোবাল, সহ সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ধান ব্যবসায়ী।
হাজিপাড়া
কাশিয়াগুড়ি। মোহাম্মদ শাহাদত হোসেন, সাবেক সেনা কর্মকর্তা, সরকারপাড়া।
সরকারপাড়া।
ওনার সঙ্গে সহযোগিতা করবেন সহ কেশিয়ার মোহাম্মদ রেজাউল ইসলাম জুয়েল, দপ্তর সম্পাদক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম তেলিপাড়া, সহ সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম জালালপুর, কর্মকর্তা হাজী দানেশ মহাবিদ্যালয়, প্রচার সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম, এক নম্বর সদস্য সচিব মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বসাকপাড়া, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন জালালপুর, মোহাম্মদ নুরুজ্জামান সরকার মারগ্রাম, মোহাম্মদ আবুল কাশেম সোনাহারপাড়া, মোহাম্মদ রফিকুল ইসলাম পালনপাড়া, মোহাম্মদ শরীফুল ইসলাম মারগ্রাম, মোহাম্মদ আবু হোসেন জালালপুর, এহসানুল হক হাজিপাড়া, মোস্তাফিজুর রহমান তেলিপাড়া, সিরাজুল ইসলাম বরামদিঘি, পাঞ্জুমান সরকার শঙ্করপুর, শহীদুল ইসলাম মেম্বার তেলিপাড়া, রেজাউল ইসলাম হাজিপাড়া, মোসাদ্দেক হাজিপাড়া সদস্য, আবদুল্লাহ সাহাপাড়া, মোজাম্মেল হক কারিপাড়া সহপাড়া।
সদস্য সদস্য।
এভাবে আমাদের একশোর উপরে আমাদের সদস্য। তো সবাইয়ের নাম এ করা নেই, কিন্তু আমাদের এখানে গুরুত্বপূর্ণ দশজন ব্যক্তি সদস্য। এখন আমাদের উপদেষ্টা সঙ্গেরা আছেন, ওনারা আপনাদেরকে এটা প্রকাশ করবেন। আচ্ছা, এখন আসলাম আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ মোকাররম হোসেন গুরু, সাবেক চেয়ারম্যান, মোহাম্মদ এনামুল হক বিশিষ্ট ব্যবসায়ী, আলহাজ মোহাম্মদ সোবাহান সাবেক হেডমাস্টার শঙ্করপুর স্কুল, আলহাজ শরীফুল ইসলাম নিউটন মাদ্রাসা, নিউটন হাফিজিয়া মাদ্রাসা। আজকের কমিটি এখানেই আমরা নাম ঘোষণা, চূড়ান্ত ঘোষণা করলাম। আমাদের কমিটি আজকে এখানেই ফাইনাল।